হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো আজকে আবার চলে আসলাম সে নতুন একটা ভিডিও করতে। সো এই এই ভিডিওতে আমরা অন্য কিছু দেখাবো না। আমি হচ্ছে টুকটাক একটু দর্জির কাজ জানি, সেলাই করি। সো আজকে আপনি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে একটা জামা কাটিং, আঠাশ বডিসের চল্লিশ ইঞ্চি লম্বার একটা জামা কাটিং, গোল জামা কাটিং আমি হচ্ছে আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন আমরা হচ্ছে কাটিংয়ে চলে যাই। সো বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে একটা কাপড় লম্বায় নিয়েছি, নেওয়ার পরে চওড়ায় একটা ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি। এটা হচ্ছে বন্ধ সাইড, এটা হচ্ছে খোলা সাইড। সো আমি এখন একটা ভাঁজ দিব বডিটা কাটার জন্য। সো ভাঁজ দিয়ে দিলাম। এরপর আমি এখান থেকে হচ্ছে পনেরো ইঞ্চিতে একটা মার্ক করব। এখান থেকে পনেরো ইঞ্চিতে একটা মার্ক করব। তারপর এটা ভাঁজ দিয়ে আমি পনেরো ইঞ্চি পর্যন্ত কাপড়টাকে সোজা করে নেব। সো বন্ধুরা, এবার আমি প্রথমে হচ্ছে গলার মাপটা নিয়ে নেব। সো গলার মাপ নেব হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তারপর হচ্ছে আমি হলো ছাতির মাপটা নিব হচ্ছে ছয় ইঞ্চি। তারপর হচ্ছে লম্বা হচ্ছে আমার পনেরো ইঞ্চি। তারপর আমি পুট হচ্ছে নিব হচ্ছে, যেহেতু ছোটো বাচ্চা এই জন্য পুট নিব আমি দুই ইঞ্চি এবং পুট লাইন নিব হচ্ছে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি নেওয়ার পর এবার আমি হচ্ছে ছাতির মাপটা নিব, তার মানে হচ্ছে বডি, বডির মাপটা নিব। যেহেতু আঠাশ, চার সাথে আঠাশ, সাত ইঞ্চি হবে, তার সঙ্গে আমি এক ইঞ্চি বেশি নিব, এক ইঞ্চি বেশি নিব। এখানে দাগ দিয়ে দিলাম সাত ইঞ্চিতে একটা, আট ইঞ্চিতে একটা। তারপর হচ্ছে কোমরটা, কোমরটা আমি নিব সাড়ে সাত। হচ্ছে হচ্ছে বডি যেহেতু সাত, সো আমার সেলাই সহ এখানে আমি নিয়েছিলাম আট ইঞ্চি বডিতে, এখানে নেব আমি সাড়ে সাত। এরপর আমি হচ্ছে দাগগুলো মিলিয়ে দিব। সো বন্ধুরা, আমি দাগগুলো মিলিয়ে নিয়েছি। এবার আমি পুরোটা কাটিং করে নিয়ে নেব। হুম গলাটা কাটিং করে নেব। আর হচ্ছে আমি নিচের সব গোলটা কাটিং করে নেব, ঘেরটা। এরপর আমি হচ্ছে কাপড়টাকে লম্বায় দুই ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে বন্ধ সাইড, এটা হচ্ছে খোলা সাইড। এবার আমি এই কাপড়টাকে আড়াআড়ি করে ভাঁজ করে নেব। এরপর আমি এভাবে কাপড়টাকে আড়াআড়ি করে ভাঁজ করে নিলাম। সো এবার আমি হচ্ছে এই জামার মুখের মাপটা নেব। আপনারা কেউ চাইলে এখানে মাপ নিয়ে তারপর দিতে পারে। সো আমি এখানে জামার মুখের মাপটা দিয়ে দেবো। সো এরপর আমি এই মুখের মাপটা থেকে এখান থেকে আমি সাড়ে একুশ ইঞ্চিতে দাগ ধরে আমি এখান থেকে হচ্ছে পুরোটাকে এভাবে রাউন্ড করে করে হাত দিয়ে নিব এবং দাগ কেটে কেটে নিব। আপনারা দেখতেই পারতেছেন, আমি এভাবে রাউন্ড করে নিয়ে নিয়ে দাগগুলো কেটে নেব।
দাগগুলো কেটে নেব এবং পুরোটা মিলিয়ে দিব। তো এবার আমি এটাকে কেটে নেব। এখন আমার ঘেরটা কাটিং করা শেষ। এবার আমি হাতাটা এবং হচ্ছে গলা পট্টি এবং বেল্টটা কেটে দেখাবো। এরপর আমি জামার যে সাইডের অংশটুকু ছিল এই অংশটুকু থেকে আমি হাতাটা কেটে নেব। হাতাটা আমার কাটিং করে নিয়েছি। এবার আমি গলাটা কাটিং করে নেব। আমি গলা কাটিং করে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন দুটো পার্ট হয়েছে, দুই পার্টের দুটো। এবার আমি বেল্টটা কাটিং করে নেব। এবার আমি জামার যে সাইডের কাপড়টুকু দিয়ে বাঁচছে ওই কাপড়টুকু দিয়ে আমি জামাটা কাটিং করা শেষ। এই হচ্ছে আমার বডি, এটা হচ্ছে আমার ঘের, এটা হচ্ছে আমার হাতা, এটা গলা, এটা বেল্ট। সো সম্পূর্ণ জামাটা কাটিং করা শেষ। এরপর আমি হচ্ছে সেলাইটা আপনাদের অন্য ভিডিওতে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এবং যদি বুঝতে কাটিংটা বুঝতে যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।